বর্তমান যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ভিডিও ব্লগিংয়ে অনেকের জীবনের মূল উৎস হয়ে উঠেছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে অনেকে নিজেদের অভিজ্ঞতা, ভ্রমণ ও চিন্তাধারা বিশ্বের সামনে তুলে ধরেন। তেমনই একজন ছিলেন হরিয়ানার hisar জেলার বাসিন্দা jyotimalhotra, যিনি travelwithjo নামেই অধিক পরিচিত ছিলেন অনলাইনে। তবে সম্প্রতি তিনি সংবাদ শিরোনামে উঠে এসেছেন এক ভিন্ন চাঞ্চল্যকর কারণে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে তিনি গ্রেপ্তার হন। নমস্কার, আমি টুবাই পাটোয়ারি, Untold Story পরিবারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। jyotimalhotra একজন জনপ্রিয় travelvlogger ও ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে প্রায় 3.75 লাখ সাবস্ক্রাইবার এবং ইনস্টাগ্রামে প্রায় 1.5 লাখেরও বেশি ফলোয়ার আছে। ভিডিওগুলোর মাধ্যমে তিনি বিভিন্ন দেশ বিদেশ, বিশেষ করে pakistan ভ্রমণের অভিজ্ঞতা দর্শকদের সামনে তুলে ধরতেন। তার ভিডিওগুলিতে সাধারণত দেখা যেত কিভাবে তিনি পাকিস্তানের সংস্কৃতি ও আতিথ্যপরায়ণতা নিয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন। 2023 সালে মালহোত্রা pakistan ভ্রমণে যান এবং অভিযোগ অনুযায়ী যেখানে তিনি pakistan হাই কমিশনের এক কর্মকর্তা এনসার উর রহিম ওরফে দানিশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। পরবর্তীতে এই কর্মকর্তা তাকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার অন্যান্য সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেন। তদন্ত সংস্থার দাবি, জ্যোতি এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ যেমন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাটের মাধ্যমে ভারতের সংবেদনশীল তথ্য পাকিস্তানে পাঠাতেন। এসব তথ্যের মধ্যে সীমান্তবর্তী এলাকা ও সেনাবাহিনীর চলাচল সম্পর্কিত বিষয় অন্তর্ভুক্ত ছিল বলে ধারণা করা হয়েছে। ভারতের কর্তৃপক্ষ তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 152 ধারা এবং অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট 1923 এর 3, 4 ও 5 নং ধারায় মামলা দায়ের করেছে। তার বিরুদ্ধে এমন এক সময়ে পদক্ষেপ নেওয়া হয়েছে যখন ভারত পাকিস্তানের সম্পর্ক নিরাপত্তাজনিত কারণে বেশ টানাপোড়েনের মধ্যে রয়েছে। এই মামলার তদন্ত বর্তমান হিসারের ইকোনমিক অফেন্স উইং পরিচালনা করছে। তদন্তকারীরা জানিয়েছেন যে মালহোত্রা শুধু এককভাবে নয়, বরং একটি বৃহৎ গুপ্তচর নেটওয়ার্কের অংশ ছিলেন, যা hariyana ও পাঞ্জাবে সক্রিয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ট্রাভেল ব্লগিংকে কেন্দ্র করে জাতীয় নিরাপত্তার ইস্যুতে প্রশ্ন উঠেছে অনেক। অনেকে মনে করছেন সামাজিক মাধ্যমে জনপ্রিয়তা থাকা কারো পক্ষে তথ্য আদান প্রদানের একটি সুবিধাজনক উপায় হতে পারে, বিশেষত যখন সে তথ্য নিরীক্ষণ ছাড়াই আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়ে। এছাড়াও একে প্রোপাগান্ডার হাতিয়ার হিসাবে ব্যবহার করা সম্ভাবনাও থাকছে, যেমনটি মালহোত্রার ক্ষেত্রে অভিযোগ করা হয়েছে।
jyotimalhotra গ্রেপ্তার কেবলমাত্র একটি ব্যক্তির কাহিনী নয়, বরং এটি একটি বড় ধরনের সতর্ক বার্তাও বটে। বর্তমান ডিজিটাল যুগে যেখানে একজন নাগরিক মুহূর্তেই লাখো মানুষের কাছে পৌঁছে যেতে পারেন, সেখানে তাদের নিরাপত্তা ও দায়িত্ব এবং সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘটনা আমাদের শেখায় যে জনপ্রিয়তা সবসময় নিরীহ বা নিরপেক্ষতার চিহ্ন নয়, এর আড়ালেও থাকতে পারে রাজনৈতিক উদ্দেশ্য এবং গোয়েন্দার কার্যক্রম। নমস্কার, আমি আজকের মতো এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের আরও একটি চাঞ্চল্যপূর্ণ ঘটনার সঙ্গে।